সমস্যাটা কি তোমাদের? আরে আমি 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 আমার আমার কথা শোনো, চলেন।
ফোন দাও, ফোন দাও,
এই চলেন, এই এই তোর বাড়ি ফোন দে, এই বাড়ি ফোন দে, বাড়ি ফোন দে, বাড়ি ফোন দে,
দূরে আটকাতে হবে।
এ ভাই ছাড়েন ভাই,
বাড়ি ফোন দে, বলবো যে ওই বাগানের মধ্যে পাইছি এদের গার্লফ্রেন্ড সহ। এই এই চলেন চলেন চলেন। এ কি রিফাত, এ রিফাত, এ কি সেই সব কি করি বেড়াচ্ছ? বাধ্য আমার আর ফাইভ কেন উঠোন লাগলে গো। এই ইরাম বাগানের মধ্যে চলে আসছে কেন রিফাত? ও রিফাত, ইরাম বাগানের মধ্যে চলে আসছে কেন? এ রিফাত, এই এই রিফাত কি করে বেড়াচ্ছে কেন? এ রিফাত, এই এই মেয়েদের পেছ পেছ যাচ্ছ এসো, কোন যাচ্ছ? এরা কি, এরা কি মেয়ে ছেলেপেলের পেছ পেছ কি যাচ্ছ তোমরা?
আরে জায়গায়
যাচ্ছে যাচ্ছে মেয়ে ছেলে, তোমরা কোনে যাচ্ছ?
আচ্ছা মেয়ে ছেলে যাচ্ছে,
তো তোমরা কোন যাচ্ছ?
আপনার সমস্যা কি?
হ্যাঁ,
আমরা যাবো তো আপনার
ওখানে যাচ্ছে মেয়ে ছেলেপেলে, মেয়ে ছেলেপেলে দেখতে দেখতে তুমি দেখলাম যে এখানে। এই ভাই সমস্যা কি?
আপনার
এই ঝামেলা করছো কি জন্য?
যাচ্ছে ওখানে মেয়ে ছেলে,
ওই ওখানে মেয়ে ছেলেপেলে যাচ্ছ তোমরা, ওদের পেছ পেছ কি জন্য? এই ভাই, এই বলছি সমস্যাটা কি তোমাদের?
এ আপনার সমস্যা,
আরে আমি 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 আমার আমার কথা শোনো।
আমি বলছি ভাই, সমস্যা আমি বলছি শোনেন, সমস্যা ভাই ওটা আমার গার্লফ্রেন্ড।
তো তোমার গার্লফ্রেন্ডটা তুমি ওই পেছ পেছ, আমরা ভিডিও করতে আসি না, তুমি চলে যাচ্ছ,
তুমি পাঁচবার ওইভাবে পলায় ফলায় যাবা?
আপনার সমস্যা কি?
তা তোমার গার্লফ্রেন্ড তুমি তো হাত ধরে নিয়ে যাবে তোমার ওখানে,
তোমার হাত ধরে নিয়ে যাবে, তুমি ওদের পেছ পেছ যাচ্ছ কি জন্য? ও ওই যে হেঁটে হেঁটে বেড়াচ্ছ ওরা,
ডিস্টার্ব না করে।
তাহলে এইভাবে চুরি চুরি করে যাবা?
হ্যাঁ আমরা
তো চুরি চুরি করে যাবা তোমরা? এ রিফাত, এই কাজ আছে, তুমি কোন যাচ্ছ?
আমি আমার গার্লফ্রেন্ড,
কাজ রয়েছে, গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড করছে। ভাই আপনি কিছু বলছেন না কি জানি বড় ভাই?
ভাই তোমার সমস্যা কি বুঝলাম?
আমাকে সমস্যা কি, তোমরা এই বাগান বাগানের মধ্যে কি জন্য এসো গার্লফ্রেন্ডের পেছ পেছ?
আপনারা
বাগান বাগানের মধ্যে গার্লফ্রেন্ডের পেছ পেছ এই ঝামেলা করছো?
গার্লফ্রেন্ড আছে ওই যে ভালো রেস্টুরেন্ট রয়েছে, ওই যে
ও যে ভালো ভালো জায়গা রয়েছে এই চিপার মধ্যে, এই বাগানের মধ্যে কি, বাগানের মধ্যে গার্লফ্রেন্ড নাকি?
ভালো ভালো কথা আমরা
বোঝেন না একটু, বোঝেন না একটু সময় কাটাতে হয়।
তোমরা বাগানে যাবা?
সময় কাটা মানে তোমাদের। এই ভাই ধরেন, দুটোই ধরেন, এই ধরেন ধরেন, এই ধরেন, এই এই তোর বাড়ি ফোন দে, এই বাড়ি ফোন দে, বাড়ি ফোন দে, বাড়ি ফোন দে,
ফোন দাও, ফোন দাও, দূরে আটকাতে হবে।
এ ভাই ছাড়েন ভাই,
বাড়ি ফোন দে, বলবো যে ওই বাগানের মধ্যে পাইছি এদের গার্লফ্রেন্ড সহ। এই এই চলেন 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 চলেন। হ্যাঁ
ভাই
আমার ভাই ছাড়েন আপনি।
ছাড়বো না মানে, ছাড়বো মানে এই ছিল বলে।
ভাই ভুল হয়ে গিয়ে
হ্যাঁ তখন তো আমরা খেয়াল করে দেখছি, আমি আর ভাই খেয়াল করে দেখছি,
চাচ্ছি না ভাই, ছাড়েন, ভুল হয়ে
ওই ওখান থেকে খেয়াল করতে
ওই ওখান থেকে খেয়াল করছি। আমার তো ক্যামেরা অন ছিল না, ক্যামেরা অন করলাম পরে।
আমরা তো আগে তো বুঝতে পারিনি, পরে আগে তো বুঝতে পারছি কট হয়ে
আমি তো বুঝতে পারিনি যে তোমরা এই কাহিনী করছো। কি এসব?
ভাই আমাকে ভুলে গেছে।
আজকে কট খেতে কিটা ঠেকাই তো আমাকে দুই ভারী আসা লাগতো, কিটা ঠেকাই তো আমাকে সাথে সাথে, এই আমাকে সাথে সাথে তোমরা গরম দিয়ে কথা বলছো কি ভাই?
ভাই ভুল হয়ে গিয়ে ভাই, যাচ্ছি না ভাই, যাচ্ছি ভাই, আমরা যাচ্ছি,
আমাকে সাথে এই আমাদের মাঝে আছে, তোমরা কট খেলে কিটা ঠেকাবে না?
এতক্ষণ তো মারতে আসছিলে, এ করছিলে,
তারা বড় ভাই বলে আপনাদের সাথে ইয়ে করছিলাম, আমরা আজ যাচ্ছি না, আমরা চলে যাচ্ছি, ভুলে গিয়ে আমাকে।
ভুল হয়ে গিয়ে ভাই।
চলো চলো।
বিয়া তো পোলা মানে, এই বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও, যাও সরো, বাড়ি ফোন দেন বলো, বেশি ঝামেলা করলে হাঁটা দাও, ডাইরেক্ট হাঁটা দাও, ওটো।
যাও বাড়ি যাও, আমরা আসছি, যাও।
যাই হোক গাইস, আমার কিন্তু ক্যামেরা অন ছিল না, হঠাৎ করে এই দুইটা দেখলাম যে ওই কোনা থেকে আস্তে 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 মেয়েদের পিছন পিছন চলে এই বাগানে মধ্যে চলে এসে এরা কট খেলতে লিখতো। যাই হোক গাইস, আজকে ভিডিওটাই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বাই বেল আইকন প্রেস করবা। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।